আমরা আমাদের বৃদ্ধ মা বাবা, গর্ভবতী মা এবং আমাদের সন্তানদের স্বাস্থ্যগত বিষয়ে বিশেষ নজর দিয়ে থাকি, কারণ আমাদের বৃদ্ধ মা বাবা যখন বয়স্ক হয়ে যান তখন তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং শরীরে বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধার সম্ভাবনা থাকে এবং গর্ভে থাকা সন্তানের শারীরিক বিকাশ অনেকটাই নির্ভর করে মায়ের শারীরিক এবং মানসিক সুস্থতার উপরে। Ahda dates nuts barfi এমন একটা সুগারলেস সুইট যেটাতে কিনা রয়েছে ভিটামিন বি থ্রি এবং জিঙ্ক, যেটা কিনা আপনার সন্তানের ব্রেন ডেভেলপমেন্টে বিশেষ ভূমিকা পালন করবে এবং আপনার সন্তান থাকবে প্রাণবন্ত এবং প্রফুল্ল। এছাড়াও আমাদের বৃদ্ধ মা বাবা এবং যারা আমাদের গর্ভবতী মা আছেন তাদের জন্য একটা বেস্ট ডেজার্ট হতে পারে আমাদের এই Ahda dates nuts barfi, কারণ এতে রয়েছে ভিটামিন কে যা কিনা হাড় শক্ত করবে, এর অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ফসফরাস উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, আয়রন শরীরে হিমোগ্লোবিন বাড়ায়। দুঃখজনক হলেও সত্য, সুগার আমাদের সন্তানদের ব্রেইন ডেভেলপমেন্টের জন্য একটা গুরুত্বপূর্ণ উপাদান হলেও বর্তমানে বাজারে যে সকল মিষ্টি জাতীয় প্রোডাক্ট কিংবা চকলেট যেগুলো কিনা আমরা আমাদের সন্তানদেরকে দিয়ে থাকি, এগুলো আসলে প্রসেসড চিনি দ্বারা তৈরি হয়, যা কিনা সন্তানের ভবিষ্যতে শরীরের বিভিন্ন ধরনের জটিল রোগের কারণ হতে পারে। আমাদের এই ডেটস নাটস বরফিতে থাকা উপকরণ সম্পূর্ণ খেজুর এবং বাদাম এবং এখানে কোনো প্রকার প্রিজারভেটিভ ব্যবহার করা হয়নি, ইভেন এখানে কোনো রং মেশানো হয়নি। সো আপনারা যদি এই হেলদি ডেজার্টটি আপনি আপনার সন্তান, বৃদ্ধ মা বাবা এবং গর্ভবতী মায়েদের জন্য রাখতে চান তাহলে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। Thank you.